নমস্কার, আজকে বলবো সাপ্তাহিক রাশিফল নিয়ে 24th March to 30th March 2025 সারাটা সপ্তাহ কেমন যাবে। কন্যা রাশি, এই সপ্তাহে কিন্তু আপনার ট্রাভেল অনেক হবে, নতুন কোনো বন্ধুর সাথে যোগাযোগ হবে, মানসিক অস্থিরতা তেমনি বাড়বে, রিলেশন ভালো হবে। আপনি অবিবাহিত হন, বিয়ের কথাবার্তা হবে, কিন্তু আপনি বিয়ের ফাইনাল কথা বলবেন না। কোনো নতুন কোনো অপরচুনিটি আসবে, নতুন চাকরির সুযোগ আসবে, স্টুডেন্টদের এক্সাম ভালো হবে, গুড নিউজ পাবেন, অনেক কিছু শিখবেন, আটকে থাকা কাজ কমপ্লিট হবে, মনটা বড় অস্থিরতায় কাটবে এবং আপনার ডিসিশন নিতে ফ্যাক্টর হবে, পার্টনার সাথে কোনো কোনো মতভেদ হবে, শিক্ষার জায়গাটায় সাকসেস হবে ঠিকই, হঠাৎ কোনো প্রাপ্তি হবে। সপ্তাহের মধ্যভাগে বা শেষ ভাগে আপনার কিন্তু টেনশন বাড়বে, মানসিক একটা অস্থিরতা বাড়বে, পেটের প্রবলেম, প্রেশারের প্রবলেম, মানসিক অস্থিরতা, কষ্ট, রাগ, এগুলো কিন্তু আপনার পিছন বাড়বে। সামাজিক কাজে লাভ হবে, কিন্তু আপনি যাই ডিসিশন একটু সাবধানে নেবেন, দুমদাম কোনো কথা বলবেন, আপনার কথা লোকে আহত হবে, আঘাত পায়, কিন্তু আপনি মানে রাগ জেদটা কন্ট্রোল রাখার চেষ্টা করবেন।